আমাদের বাড়িতে একটা অ্যামাজনের গিফট প্যাক এসছে, যদি দেখতে চান তাহলে একটু দেখুন এই গিফটটা কেমন লাগছে। আমার বাচ্চাদের জন্য এসছে, দেখুন গিফটটা খুব সুন্দর গিফট এসছে। তো দেখুন কেমন লাগছে করে জানাবেন কিন্তু। গিফটটা এবার খুলছি, দেখুন এই যে আমাদের বাড়িতে একটা গিফট এসছে। কেমন গিফটটা বন্ধুরা জানাবেন কিন্তু কমেন্ট করে। ভালোবাসা আমার ছোটোবেলা থেকে বন্ধুরা, এই ভিডিও করছি বলে ভালোবাসি তা নয়, এদের আমি ছোটোবেলা থেকে ভালোবাসি। বাট এদের আমি কোনোদিন ছোটোবেলা থেকে, বিয়ের পর থেকে এদের দুজনকে দেখছি। এ মূলত দু বছর হচ্ছে আসছে, ও তিন বছর আসছে। ভাই আমার তিন বছরের ভাই, মানে আমার কাছে তিন বছর, এ আমার কাছে দু বছর। তো ওরা আগে ওদিকে থাকতো, এই পাড়াতেই থাকতো, তারপরে এদের সঙ্গে আমার আলাপ পরিচয়। কিন্তু এরা দুজন আমার এতটাই ভালোবাসা কেড়ে নিয়েছে এই দু বছরে যে হয়তো মানুষরাই পারেনি কোনোদিন। এদের ভালোবাসলে আপনার ভালোবাসা রিটার্ন গিফট পাবেন। আপনার পিছন পিছন, আপনার বাড়ির, আপনার মনে যদি কষ্ট হয় দেখবেন এদের যদি ভালোবাসেন না, দেখবেন মনের কষ্টও দূরে চলে যাবে। কিন্তু মানুষকে যদি ভালোবাসেন, কালকের ভালোবাসবেন, পরের দিন দেখবেন আপনার বাড়িতে গিয়ে নিন্দে করে আসছে। আপনার কাছে নিন্দে করবে না, পাশাপাশি বাড়িতে গিয়ে দেখবেন নিন্দে করে আসবে। কারণ মানুষের তো মুখটা খোলা না, মাথায় কি ঘুরছে তো বুঝতে পারবেন না। কিন্তু এদের মাথায় ভালোবাসা ঘোরে। মিনুর মাথায় তো প্রচুর ভালোবাসা আছে জানেন, এই জন্য মাথা চুলকে দিতে হয় মাঝে মাঝে। ব্রেন শর্ট আছে তো একটু, তার কাটা, মিনুও তার কাটা আছে। ওমা ভাইও দেখেছেন আদর আদর খাওয়ার জন্য এসে গেছে। ওমা ব্যাট ধরে ভাই বসে পড়েছে, তাহলে ব্যাট খেলবে ভাই, আর তুমি কিছু খেলবে না, তুমি ধপের চাপ হয়ে দাঁড়িয়ে থাকো, বল করো যাও মিনু, না লেখাপড়া করো না বল করো, কিচ্ছু করো না, শুধু মাথা চুলকে দিতে হবে, শুধু মাথা চুলকে দিতে হবে।
Oh my god.
হুম, মাথায় কি আছে উকুন, স্কুলে গিয়ে গিয়ে উকুন হয়েছে। হুম, দেখছে দেখুন, এই এত সুন্দর মুখটা কে দেখছে না বলতো? সবাই দেখছে। সবাইকে বল ভালো করে যে আমার মাথাটা চুলকে দেওয়ার জন্য অন্তত লাইক করবো। এই ভাই বসে আছে, ওর শরীরটা তো ভালো নেই। তা যাই হোক, ওদের সাথে সময় কাটাই, মজা লাগে, ভালো লাগে, আনন্দ করি। ওদের সঙ্গে থাকি যতক্ষণ আনন্দেই থাকি। আর ওরা খুব ভালোবাসে, খুব ভালোবাসে আমাকে। দেখুন দেখুন, আর মিনুকে দেখুন, মিনুর দেখুন, ল্যাজ দেখুন। এ মিনু, আর মিনু চলো, মিনুও যদি এত আদর করে তাহলে আমি আদর কোথায় রাখবো বলো? ব্যাট ধরে ভাই বসে আছে, দেখুন দেখুন, এ বড় হলে বড় ক্রিকেটার হবে। আর মিনু আসছে, মিনু শুধু আদর খাবে, শুধু মাথা চুলকে দেবো, হয়তো মাথা চুলকে দেবে নখ উঠে যাবে। চল, এ কি ব্যাপার, ব্যাট বল খেলার জন্য তৈরি হয়ে এসে গেছে। এই মিনু দেখ, বসন্ত চলে এসছে তোর সাথে ব্যাট বল খেলতে। নে তুই ব্যাট কর আর বসন্ত বল করুক। এই বসন্ত, মা বসন্তকে দেখো, ও বাবা কি প্রেম, কি প্রেম, অমর প্রেম, বসন্তের সঙ্গে মিনুর অমর প্রেম। মিনু আর বসন্ত এক ফ্রেমে চলে এসছে। মিনু আর বসন্ত দেখে নিন বন্ধুরা, আর একটা করে লাইক করে দেবেন। ওরে বাবা, ওরে বাবা, কত ভালোবাসা দেখুন, কত ভালোবাসা।
Wow.
ওরে বাবা, ব্যাট বল খেলবে না মিনু বসন্তকে নিয়ে? বসন্তের পেট তো ফুলবল হয়ে আছে। এই বসন্ত, পটি করিস নি? এই ব্যাট বল খেল, এনে এনে ব্যাট বল খেল, খেল। ওটা চুলকানির জিনিস না, এটা চুলকানির জিনিস। পড়াশোনা করে না, বদমাইশ হয়েছে। পড়াশোনা করিস? শুধু চোখ বন্ধ করে ঘুমাস। কালকেরও পড়লি না, আজকেরও পড়লি না, ফেল করবি এবার স্কুলে গেলে। এই যে বসন্ত, তুমি এবার জেগে থাকো জাগন্ত হয়ে। ও মিনুও বসেছে আর বসন্তও বসেছে। আর সকাল সকাল মিনু আর বসন্তকে দেখিয়ে দিলাম। দেখুন ওরা সকাল সকাল চলে এসছে। বসন্ত পড়ে গেছে না, সেই জন্য মনে হয় এরমভাবে একেবারে সকাল সকাল এসে হাজির হয়ে গেছে। আকাশটা কি সুন্দর হয়ে আছে চারদিকটা। আর এদের ভালোবাসা দুজনের দুজনের প্রতি টানে চলে এসছে বসন্ত, না? মিনু আর বসন্ত দুজনে ভালোবাসাই দেখুন। চলুন এবার অন্য কিছু আবার দেখাই। মিনুর সঙ্গে হয়েছে দু চোখের ঝগড়া। মিনুকে শুয়ে দিয়েছে চেয়ারের তলায়, দু চোখ দাঁড়িয়ে আছে মিনুকে কখন মারবে বলে। আয় আয় আয়, ঝগড়া করিস না তোরা। কেন করছিস ঝগড়া? হ্যাঁ, বুড়ো বয়সে কি এইসব শিখছিস? ওই দেখুন দেখুন দেখুন, এ হলো গামবাট আর ও হলো কাটপিস। গামবাট আর কাটপিসের মারপিট। কেন মারপিট করছো? ওই যে মিনু, মিনু ভয়তে চেয়ারে উঠে পড়লো। বাবা মাকসু বুড়ি ওই যে ওখানে বসে আছে। মাকসু বুড়ি তো মিনুর ভয়তে আসতে পারছে না, আবার ঝাপসা হয়ে যাচ্ছে ক্যামেরা। এ ফোন ফেলে দিতে হবে, দূর করে ফেলে দিতে হবে। একটা ফোন নিয়ে আয় তো। দেখছে তো রাজশাহী। এই যে কাঠপিস ওপরে বসেছে আর গামবাট নিচে বসেছে। মাকসু ওখানে আর ভাই সেখানে সেখানে সেই জন্য মাটি দিচ্ছে। অকম্ম করেছো কিছু? হ্যাঁ কিরে, এই অকম্ম করে এখন ওখানে যাচ্ছে, দেখুন চলে যাচ্ছে। ও বাঁচাতে আসলো না মিনু, তোকে বাঁচাতে আসলো না কিন্তু। মিনু চেয়ারম্যান হয়ে গেছে এখন কাঠপিস। আর মাকসু দেখুন ভয়তে, মিনুর ভয়তে এখানে বসে আছে। মাকসু, মাকসু, এই যে মাকসু, আসো আসো, মিনু দিদি এখানে বসে আছে। চাপকে তোমার লাল করবে, এদিকে আসো আসো, এখানে একটু মারপিট হয়ে যাক। হ্যাঁ আসো, মাকসু আসছে। ওই দেখুন, ওই দেখুন, মাকসু আবার পিছনের দিকে তাকাচ্ছে, আসতেই পারছে না। এদিকে কামবাট, এদিকে কাঠপিস, ওদিকে মাকসু, তিনজন মুখোমুখি, ত্রিমুখী লড়াই হবে এবার, ত্রিমুখী লড়াই। এই মাকসু, তুই তো কিছুই পাচ্ছিস না। না পাচ্ছে না, দেখেছিস? কাঠপিস কোথায় উঠে বসে আছে।
এই এদিকে আয়, এই যে এই হলো বদমাইশের হাড্ডি, একেও চিনে রাখুন। এই হলো বদমাইশ নাম্বার ওয়ান। মাকসু চলে আসো মা, আসো। মাকসু বেঁকে বসে আছে, কোন দিক থেকে যাবে আসো। দেখুন স্লো মোশনে আসছে আমাদের মাকসু বুড়ি, আসছে, ওইদিকে তাকিয়ে আছে, দেখতে পাইনি। এই দেখুন পেটের অবস্থা দেখুন। এই আজ ভীম একাদশী, আজকেরই তোর বেবি হবে মনে হয়, ভীম হবে ভীম। ওই দেখুন ও ওখান থেকে গজরাচ্ছে, খেয়াল সঙ্গীত শুরু করে দিয়েছে। এই তুই একটুখানি ধীর স্থির ভদ্রভাবে, ভদ্রের ছেলে ভদ্রভাবে থাকো। মেনুকে যদি মারো না দেবো এবার পিঠে, দেখো না। বসলো বসলো, ভদ্র ছেলে বসেছে। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে, এই গাম্বারটাকে ভালো লাগে, কাট পিসটাকে ভালো লাগে, তাহলে অবশ্যই কাট পিসকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই টাটা কর, এই হাত চাটবি পরে। বাবা দেখুন।